আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, ধর্ম যার যার উৎসব সবার, এই প্রবাদটি পূজা এলেই সামাজিক মাধ্যমে চলে আসে। অনেক মুসলিম ভাই ও বোনকে দেখি এই বিষয়ে ছবি শেয়ার করতে, ফেসবুকে স্ট্যাটাস দিতে বা পোস্ট দিতে। ছবি নিয়ে বিতর্কে যেতে চাই না, কিন্তু আপনাদের এই উদ্ভট কথা নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা সবাই বাংলাদেশের ইতিহাস জানেন। আচ্ছা ধরে নেই অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমরা আদি ভারতীয় উপমহাদেশের অংশ ছিলাম, মানতে কোনো দ্বিধা নেই। আমাদের আদি পূর্বপুরুষের সবাই হিন্দু ছিল, পূজা করত। ধারণা করা হয় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি সহ কিছু মানুষের হাত ধরে এই মহাদেশে ইসলামের প্রবেশ ঘটেছে। যাই হোক, আমরা মুসলিম এবং আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের প্রধান গ্রন্থ হচ্ছে পবিত্র আল কুরআন। পবিত্র কুরআনে আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয় তা সুস্পষ্টভাবে বলা আছে। যদিও দেশের সকল মুসলিমের মধ্যে দশ শতাংশ মুসলিম আল কুরআন বুঝে পড়ে কিনা সন্দেহ আছে, আর যারা পড়ে তাদের মাঝেও কত বিতর্ক আছে তা বলে শেষ করা যাবে না। ছোট থেকে দেখে আসছি পূজায় মুসলিমদের আনাগোনা বেশি। আমিও ছোটবেলায় অনেকবার পূজায় গিয়েছি, খেলনা কিনেছি, তখন আমি বুঝিনি। শেষবার যখন গিয়েছিলাম তখন আমার বয়স আনুমানিক তেরো চোদ্দ বছর ছিল। এরপর যখন বুঝলাম তখন আল্লাহর ভয়ে ও বিবেক তাড়নায় যাইনি। তবে কেউ গেলে তাকে আজও গালি দেইনি বা কিছু বলিনি, কারণ আমাদের ইসলামে কাউকে গালি দেওয়া বা কটূক্তি করা সরাসরি নিষেধ আছে। মানুষ হিসেবে আপনার নিজস্ব ভাবনা থাকতেই পারে, আপনি অন্য ধর্মের উৎসবে যেতেই পারেন, কিন্তু মুসলিম হিসেবে নয়। একজন মুসলিম হিসেবে কখনোই আপনি পূজায় যাওয়ার কথা বা অন্য ধর্মের উৎসবে যোগ দেবার কথা বলতে পারেন না। এমনকি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, কোরআনে কোথাও অন্য ধর্মের অনুষ্ঠানে যাবার কথা বলা নেই। যদি দেখাতে পারেন সূরার নাম ও আয়াত সহ। এই মুখ দিয়ে আর কখনো কোনো বিষয়ে আলোচনা করব না, আপনাদের কথাই মেনে নিব। এটা ঠিক আমাদের দেশ বদলেছে, সমাজ বদলেছে, মানুষের দৃষ্টিকোণ বদলেছে, কিন্তু আল কোরআনের কোনো অংশই বদলায়নি, আর কখনো বদলাবেও না, কারণ আল কোরআন আমাদের পথ নির্দেশক। আপনি অনেক কিছুর উদাহরণ দেখাতে পারেন, কিন্তু মূল কথা আমি আপনি ইসলামের কতটুকু মানি। আপনি মানবেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু মুসলিমদের অন্য ধর্মের প্রতি মহানুভবতার উদাহরণ হিসেবে কখনো নিজেকে উপস্থাপন করবেন না।
আমাদের দেশ একটি, সেই হিসেবে অন্যান্য ধর্মের মানুষের সাথে কথা বলা বা একই সমাজে বাস করা নিয়ে ইসলামে কোনো বাধা নেই। বরং ইসলাম আমাদের শিক্ষা দেয় অন্যান্য ধর্মের মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, যাতে তারা বুঝতে পারে ইসলাম কতটা মহান ধর্ম ও শান্তির ধর্ম। অন্য ধর্মের মানুষের সাথে আমরা একই সাথে পড়ব, কাজ করব, তাতে কোনো বাধা নেই। কিন্তু একই সাথে দুই ধর্ম পালন করা বা মানা এটা ঠিক নয়। মনে রাখবেন, শাহরুখ খান, সালমান খান আপনার ফেভারিট শিল্পী হতে পারে, কিন্তু আইডল নয়। আমাদের আইডল হলো প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তারই উম্মত। এরপরেও যারা ধর্ম যার যার উৎসব সবার মনে করেন, তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনি মানেন এটা আপনার বিষয়, কিন্তু মুসলিমদের উদাহরণ হিসাবে এটা কখনোই বলবেন না। উদাহরণ হিসেবে বলি, আপনার হিন্দু বন্ধুটিকে আমাদের কুরবানি ঈদে আমন্ত্রণ করুন, গরুর মাংস খেতে বলুন, ঈদের নামাজে আসতে বলুন। এখন বলবেন এসব তাদের জন্য হারাম, তারা কেন করবে? আরে ভাই, ইসলামের কোথাও কি প্রতিমা পূজা দেখা, আল্লাহ ব্যতীত কাউকে উৎসর্গ করা খাবার খাওয়া হালাল বলা আছে? তাহলে আপনি কি কারণে সেখানে অংশগ্রহণ করবেন? ইসলাম মানবেন না ভালো কথা, দেশের ষোলো কোটি মানুষ ইসলাম ত্যাগ করলেও আমার সমস্যা নেই, কিন্তু ইসলামের নামে নিজের ভাবনা চালিয়ে দেওয়া ঠিক না। এটা আমি কেন, কেউ মানবে না। আসুন, যার যার নিজের ধর্ম পালন করি, অন্যের ধর্মে নাক গলানো থেকে বিরত থাকি। তারা তাদের ধর্মের অনুষ্ঠানে যা করে করুক, আমরা সেখানে না যাই। ভাই, একটা কথা মনে রাখবেন, আমাদের ধর্মীয় উৎসব একটি ইবাদত। আর যারা ইসলাম ফেল, ইসলাম গেল, গুপ্ত হত্যা করছেন এগুলো বলেন, তাদের বলি, আগে নিজে ইসলামের রীতি মানুন, পরে না হয় কে কি করছে সেটা দেখা যাবে। ইসলাম কোনো কালেই এমন হত্যা সমর্থন করেননি আর করবেও না। যদিও আপনারা বড় হুজুর বলে কথা, কারণ আল কোরআন তার লেখা কিতাব নয় বা তিনি মোহাম্মদও নন যে নতুন করে কোনো বাণী নাজিল করে ফেলেছেন। তাই অনুরোধ থাকলো, নিজে যা করবেন তা ইসলামে আছে বলে চালিয়ে দিবেন না। ধর্ম যার যার, উৎসব সবার, এটি অত্যন্ত অযৌক্তিক একটি কথা ও অসুন্দর একটি কথা। সুতরাং আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং যুক্তিসঙ্গত নয়। তার কারণ হলো, আমি একটু আগেই বলেছি, উৎসবটা যখন ধর্মীয় হয় তখন ধর্মকে সেই উৎসব থেকে আলাদা করার কোনো সুযোগ থাকে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের পথ ও ইসলামের নির্দেশীয় পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।